তো বন্ধুরা ঘুম থেকে উঠলাম, আর ফার্স্টে ঘুম থেকে উঠে কাজটা হচ্ছে ফ্রিজ থেকে মাছটা বের করে বরফ ছাড়ানোর জন্য রেখে দেবো আর কি জলে ভিজিয়ে। তো বরফটা ছাড়তে ছাড়তে এদিকে আমার বাসি কাজও কমপ্লিট হয়ে যাবে, এসে রান্নাটা তাড়াতাড়ি করে বসাতে পারবো। তো চলো বাসি কাজকর্ম করে আসি, পরে আবার দেখা হচ্ছে।
ছাদের থেকে বাসায় চলে আসলাম, আর বাসায় এসে দেখো এখন সবজি কেটে নেব। যেহেতু সকাল সকাল রান্নাবান্না করতে হবে, সকাল সকাল বলতে দুপুরের ভিতর কমপ্লিট করতে হবে, আর রান্নাটা যত তাড়াতাড়ি হয়ে যাবে বাদ বাকি কাজগুলো আমি তত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। ওই জন্য ঘুম থেকে উঠে মাছটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এখানে সবজি কেটে নিচ্ছি, সমস্ত সবজি একবারে কেটে কুটে তারপর রান্না বসাবো। আর একবার রান্না করছি একদিকে সবজি কাটছি, এটা আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য আমি একবারে কেটে কুটে নিয়ে তারপর রান্নাটা চাপিয়ে অন্তত রান্নাটা বসিয়ে দিয়ে একটুখানি বসতে পারি, এইভাবেই কাজ করি। তো যাই হোক, এখানে দেখো পালং শাক কাটা হয়ে গেছে। আর দেখো তারপরে হচ্ছে রান্নাবান্নাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে এসে এখন হচ্ছে গরম জল বসালাম বরের জন্য। বর ঘুম থেকে উঠে গরম জল দিয়ে স্নান করবে, ওই জন্য ভাবলাম কি গরম জলটা বসিয়ে তাকে তারপর ওকে ডাকবো আর কি ঘুম থেকে। তো এই তো হিটারে দেওয়াতে খুব সুবিধা হয়েছে, গ্যাসটাও কম পুড়তেছে আর আমাকে চুলায় বসাতে হচ্ছে না। এক জগ জল দিয়ে হ্যাঁ কারেন্টে বসিয়ে দিলে হয়ে যাচ্ছে জল গরম। তো এখানে দেখো লাল লাল আলো জ্বলছে, তার মানে কানেক্ট হয়ে গেছে। যাই হোক, গরম জলটা হতে থাকুক আর আমি এদিকে আমার কাজগুলো করতে থাকি। তার ফাঁকে দেখো আমার মেয়ে কী করছে, এখানে কী যেন একটা বকবক করছিল, ঠিক মনে পড়ছে না। যাই হোক, ওর মতো তো বকবক করতেই থাকে, ক্যামেরা দেখলে পরে বলবে মা আমাকে একটু তোলো না, আমাকে একটু তোলো না, আমি একটু বন্ধুদের কিছু বলতে চাই, এরকম বলবে। তো মাঝে মাঝে যায় ইচ্ছা তাই বলে। তো যাই হোক, এদিকে রান্নাবান্নাগুলো হয়ে গেছে। এখানে করেছি হচ্ছে মুসুরির ডাল, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা টমেটো, সরি কাঁচা টমেটো না, পাকা টমেটো ধনে পাতা দিয়ে করলাম। আর এখানে হচ্ছে সিম আলু ভাজি করেছি কালো জিরে ফোড়ন দিয়ে।
এটা গতকালকে আনলো আর কি, এবছর প্রথম সিম আমাদের ঘরে আসলো আর রান্না হয়েছে। আর এখানে রান্না করেছি হচ্ছে পালং শাক আলু দিয়ে, তিন পদের মাছ আছে এখানে, একটা প্যাকেটের ভিতরে আমি তিন পদের মাছ রেখেছিলাম, ওটা দিয়েই রান্না করলাম আজকে। তো এই হচ্ছে সবজির কালারটা, খুবই ভালো লেগেছিলো। শীতকালীন সবজি তো অনেক টেস্টি হয়, সবাই জানো। আর পালং শাকের তো কোনো তুলনা নেই, ওটা আলু দিয়ে নিরামিষ করলেও অনেক টেস্টি হয়। তো এই হচ্ছে তিন পদের রান্না, আপাতত এটাই করলাম, দেখা যাক পরে আরেকটা রান্না করার ইচ্ছা।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরও একদম সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর দেখতেই পেলে তো তিনটা আইটেম রান্না করা হয়েছিল, পরে আরেকটা আইটেম যোগ হয়েছে, সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর বর খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল, আমরা এখন একটুখানি বসে আছি, বসে আছি ভাবছি যে খাওয়া দাওয়াটা করে নেবো। সকালে এত ব্যস্ততার মাঝে না আমি কিছুই খাইনি, এক শুধু একটু জল খেয়েছি, জল খেয়েই কাজে লেগেছি। তো কাজ করতে করতে মনে হচ্ছিল এই কাজটা করে তারপর খাই, এই কাজটা করে তারপর খাই, এই করে করে আর খাওয়াই হয়নি। মেয়েকেও খাওয়াইছি, শুধু কি খাইলে বাবা?
ওই বিস্কিট।
বিস্কিট খেয়েছে, ওকেও একটু সময় করে খাওয়াবো, সেটাও হয়নি। তো এখন বারোটা বাজে, ভাবছি একবারে দুপুরে খাবারটা মা মেয়েতে দুজনেই খেয়ে নিই। দেখি লিপস্টিক পরতে এত ভালোবাসে, সারাক্ষণ ওই লিপস্টিক পরেই থাকবে। আর আমার লিপস্টিক ভালো লাগে না, আমার ঠোঁটেই মানায় না লিপস্টিক। আর এ দেখো কান খালি, নাক খালি, কানে দুল পরে থাকতে পারি না গো, এই জন্য। আর নাকেরটা তো পরেই গেছে, এটা আর বানানো হয়নি।
কেন?
দেখা যাক বাড়িতে যখন যাব একটা বানানোর ইচ্ছা আছে, ওটাও ঠিক করা যায়, তবে নতুন একটা বানানোর ইচ্ছা আছে। বা চলো খাওয়া দাওয়া করে নিই, আর কি আইটেম যোগ হলো সেটা একটুখানি দেখিয়ে দিই। চলো
জানো বন্ধুরা, আজকে আমার কে আসতেছে? ওই বন্যা মাসি, বন্যা মাসি, বন্যা মাসি আর আর বন্যা মাসির বাবাও আসতেছে, কারণ আমার ই হয় ভাইদা, ভাইদা আসতেছে আমার সাথে।
চলো।
হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখো। Bye bye, tata, see you. এটা আমার।
এই দেখো চালতার টক রান্না করেছি নারকেলের দুধ দিয়ে, দেখতে তো কালারটা হেভি হয়েছে, অবশ্য টেস্টও হবে, নারকেলের দুধ দিয়ে রান্না করলে যে কোনো খাবারই টেস্টি হয়। তো চলো আর সহ্য করতে পারতেছি না খিদে, এখন যদি না খাই এরপরে পেটে ব্যথা হয়ে যাবে, আবার একটু পরে খাওয়ার পরেই পেটে ব্যথা করবে, গ্যাস্ট্রিকের এত সমস্যা, আর জ্বালায় বাঁচি না। চলো।
রান্নাঘরে এতটা ব্যস্ত ছিলাম যে রুমে এসে যে বিছানাটা তুলবো সেই সময়টুকু পাইনি। ওই জন্য ভেবেছি যেহেতু সময় পাচ্ছি না, ঠিক আছে পরে বিছানা গোছগাছ করা যাবে, আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। একদিকে হচ্ছে মামার বোন আসতেছে, অন্যদিকে হচ্ছে বর অফিসে যাবে। তো মামাদের থেকে আমার বরকে আগে খাবারটা দিতে হবে, ওই জন্যই ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে তারপর রুমে আসলাম। রুমে এসে এখন বিছানাটা গুছিয়ে নেব। আর বড় রুমে যেহেতু ঘুমানো হয় না, ও রুমটা তো গোছানোর কোনো ব্যাপারই নেই, ছোটো রুমটা ঘুমিয়েছিলাম, ওটা এখন গোছগাছ করে নেব।
তো বন্ধুরা, আমরা সকালে কাজকর্ম করে চলে এসেছি ছোট রুমে। ছোট রুমে কাজ, বড় রুমে কাজকর্ম রাতেই তো করে দিয়েছি, তাই না মা?
হ্যাঁ,
আর সকালে তো আমরা খেয়ে দিয়ে
সকালে খেয়ে দিয়েছো, মাত্র খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া সকালে পড়ে যাচ্ছে। তো সকালে খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়া একবারই হয়ে গেছে আমাদের। আর এখন বিছানাটা গুছিয়ে ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে যাবো হচ্ছে স্নান করতে। গিট্টু দিয়ে দিলাম একদম। ওমা, ওগুলো বের করছিস কেন এখন? এখন তো আমার ঘর মুছবো।
না, তোমার কাজ হয়ে গেল, তারপরে তোমার ঘর বসার ভিডিও করা লাগবে না, আমি তারপরে মোবাইল দেখবো। আমি
হ্যাঁ, তুমি তো মোবাইল দেখবে।
আমার মোবাইল পছন্দ।
আবারও হিটারে গরম জল বসিয়ে দিলাম, কেননা এখন আমরা স্নান করবো ওই জন্য আর কি। আর প্রায় দুই জগের মতো গরম জল করতে হয়, সকালবেলা বরের জন্য এক জগ করি আর আমরা মা মেয়েতে এক জগই হয়ে যায়। আর যদি কখনো জামা কাপড় কাচার থাকে বা যে জামা কাপড়গুলো দেখা যাচ্ছে গরম জলে দিলে তাড়াতাড়ি ময়লাটা দূর হবে, তখনই গরম জল করা হয়। তাছাড়া শীতের সময় প্রায়ই দেখবে কি একটু গরম জল দিয়ে জামা কাপড় কাচলে না তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়। তো ওই তিন জগের মতো লাগে আর কি। তবুও আপাতত দুই জগ করা হলো, যদি জামা কাপড় কাচি তখন আবার এক জগ বসিয়ে দেবো, ইচ্ছা আছে, তবে কতটুকু কি পারবো জানি না। আর শীতের সময় দৌড়ে পারা যায় না, একটা করতে যায় অনেকটা সময় লাগে, ফিরে আরেকটা করতে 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 আরও সময় পার হয়ে যায়। তো শীতের সময় সমস্ত কাজ গুছিয়ে করে স্নান টান করে আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়, প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যায়। তো যখন যেটা করার প্রয়োজনে ওইভাবে করি। যাই হোক, শীতের সকাল একা হাতে কিভাবে সংসারের কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি আবার। তো এদিকে দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে কিন্তু এখন মুছতেও চলে এসেছি। আর এই সোফাটা বসানোর জন্য আমার একটু অসুবিধাই হচ্ছে, এই যে আশেপাশে এদিক থেকে ওদিক ঠেলে তারপর পরিষ্কার করা হচ্ছে, আর জায়গাটা অনেকটা চিপা হয়ে গেছে। তবে সুবিধাও হচ্ছে অসুবিধাও হচ্ছে সব কিছু।
তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে বিছানা গুছালাম, সেটা তো দেখতেই পেলে। বিছানা গুছিয়ে তারপর ঘর ঝাড়ু দিলাম, ঘর মুছলাম, সেটাও শেয়ার করলাম। আর এই যে স্নান করে আসলাম, স্নান করে এ দেখো জামা কাপড় এখানে নিয়ে এসেছি। আর এই দেখো হাতটা সরে যাচ্ছে, ক্রিম লাগিয়েছি তো তার জন্য হাতটা তেল তেলে হয়ে গেছে। আর সোনামা কোথায় গেল?
হ্যাঁ,
সোনামা কোথায় গেল?
এই যে আমি একটু ছেড়ে দিচ্ছি।
এই যে
ওই যে আমাদের একটা গাছ আছে না, ওখান থেকে এইটা নিচ্ছি।
হুম,
এই দেখো,
তো ওটা কি সরিষা?
হ্যাঁ সরিষা দিচ্ছি আমাদের গাছ থেকে।
তো মেয়ের দুই তিনটা জামা প্যান্টের সেট জমে গেছে, দুটোই। আর আমার স্নান করার পর যে মেক্সিটা ছিল ওটা ধুয়ে দিলাম। তো ভাবলাম কি ছাদে রোদ আছে, ভালোই ভালোই রোদ আছে। শীতের সময় এতটুকু মানে এতটুকু রোদ থাকলেই যথেষ্ট।
তো চলো জামা কাপড়গুলো মেলে নি, তারপর আবার কথা বলছি। আরেকটা জিনিস নিয়ে এসেছি, এই কম্বল, এই দুটো একটুখানি মেলে দেবো, কারণ কি ঘরে ছিল তো মামা আর বোন আসতেছে, তো একটুখানি রোদে দিলে যদি আছে না অনেকদিন ব্যবহার করা না থাকলে কেমন একটা লাগে যেন, তো তার জন্য করে ভাবলাম রোদে দিই। একটুখানি রোদে দিলে উড়োটে উড়োটে গন্ধ থাকে, ওটা চলে যাবে, তাই না? আগে শীতের দিন আসলে পরে গ্রামের বাড়িতে বাড়িতে যখন থাকতাম ছোটবেলায়, তখন প্রতিদিন মা সকালবেলা করে লেপ রোদে দিত, রোদে দিয়ে দিয়ে মানে রোদে দিয়ে তারপর ভাঁজ ভাঁজ করে রেখে দিত। ওটা আবার রাতে যখন গায়ে দিতাম একদম গরম থাকতো, শীত লাগতো না। আর এখন তো কম্বলের যুগ, কম্বল আর রোদে দিতে হয় না, এমনিতেই গায়ে দিলে গরম হয়ে যায়। আর মামাকে ফোন করলাম, গোপালগঞ্জ পার হয়ে গোপালগঞ্জ পার হয়ে এসেছে। আর এই কম্বলটা একদম দেখো বিদেশি কম্বলের মতো লাগে, কালারটা এত সুন্দর লাগে আমার কাছে। এটা ব্যবহার করা হয় না সচরাচর, এটা সবসময় থাকে। এটাও তো একটুখানি শুয়েছিলাম, মামা ফোন করলো, নিচে চলে এসেছে, চলো।
তো নিচে এসে দেখি মামা আর বোন ওয়েট করছিল আমাদের জন্য। তো এখানে এসে দাঁড়ানোর সাথে সাথে মামা আবার অনুশ্রীকে নিয়ে দোকানে গেল কিছু একটা কিনে দেওয়ার জন্য আর কি।
তো এখানে দাঁড়িয়ে আছি, বোন আর মামা গেল হচ্ছে দোকান, অনুশ্রীকেও নিয়ে গেল। চলো ওয়েট করি, বাসায় যাই, তারপর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। এই বাবা রে, আস্তে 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 কি কিনছো?
এটা দুই প্যাকেট দিতে।
চিপস।
ও বাবা পা ব্যথা লাগে।
দাঁড়াও, মাসি আসে না কেন?
মাঝে মাঝে ডাল ভাজা নিচ্ছে, ডাল ভাজা।
কি কিনছে? ডাল ভাজা।
হ্যাঁ ও মা দেখো ওই ছোট বাচ্চাটাও আমার মতো।
আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, চারটা দশ বাজে, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
ও মা দেখো ওই ছোট বাচ্চাটা।
মামা তো এসেছে, আর দেখো কত কিছু নিয়ে এসেছে, একদম বাড়ির টাটকা টাটকা মাছ সবজি। তো এগুলো তো সবারই ভালো লাগে, তবে খারাপও লাগে মামা যেহেতু অসুস্থ, মামাকে বারণ করেছিলাম অনেকবারই কিছু না আনার জন্য, তবুও ওই যে সবারই ইচ্ছা থাকে বাড়ি থেকে আসি যখন, যে আমরা তো সবসময় টাটকা সবজি খাই, আর আমরা যারা শহরে থাকি তারা তো সবসময় কেনা সবজি ওই আছে না, গ্রামের টাটকা আর হচ্ছে শহরের সবজি, এটার ভিতরে অনেক পার্থক্য থাকে। তো ওই জন্য যে আসুক না কেন সবাই চেষ্টা করে কিছু না কিছু হাতে করে নিয়ে আসার জন্য টাটকা শাক সবজি আর কি। আর এটা তো আমি খুবই পছন্দ করি, যতদিন পর্যন্ত বাড়ির শাক সবজি থাকবে ততদিন পর্যন্ত এতটা ভালো লাগে, রান্না করেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর এখানে দেখো কত ধরনের মাছ এনেছে, পাঁচ চার পাঁচ পদের মাছ আর কি, অল্প অল্প করে এনেছে, যেহেতু অনেক দূরের থেকে আনা হয় না, একটা বস্তা ভর্তি এনেছিল, তো সব কিছু মিলিয়ে তারপর আনা হয়েছে। তো এখানে দেখো পাঠিয়েছে আবার কাঁকড়া মাছ, এগুলো তো কি বলবো, কাঁকড়ার চিংড়ি মাছটা যে কোনো সবজিতে দেবে সেটাই অনেক টেস্টি হয় আমার কাছে মনে হয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো হচ্ছে কি কাঁকড়া বলে জানো, ওই চাপা কাঁকড়া না কি বলে, যাই হোক, এগুলো ওই নোনা জলে ওইদিকে পাওয়া যায়। তবে আমার মামাবাড়ির ওইদিকে বিক্রি করতে এসেছিলো, ওখান থেকে কিনে নিয়ে এসেছে।
ওইদিকে আসো, দেখো আমার
বাবা এদিকে এদিকে
বন্যা মাসি,
তার আগে কি বলছিল সেটা বলো,
তোমার মার কি হয়? তোমার মার কি হয়
বলো
ওই যে
বলো
বলো।
বলো আমি কি?
মার বোন
কেমন বোন?
ভালো।
আগের বার কতগুলো কাঁকড়া মাছ নিয়ে এসেছে, এক ব্যাগ রাখলাম, আর এটা সোজা একদম ফ্রিজে রাখবো।
ও বাবা,
আর এখানে দেখো কতগুলো মাছ, অনেক ধরনের মাছ আছে, সাথে আছে দুধ, দুই লিটার দুধ।
ও বাবা।
এগুলো এখন ফ্রিজে রেখে দিই, চলো পরে আবার দেখাচ্ছি।
তো মামারা আস্তে আস্তে তো ওই তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিলো। তো আসার পর খাওয়া দাওয়া করলো। তো এখন একটুখানি চা বানিয়ে দেবো, আদা চা, যেহেতু বাইরের থেকে এসেছে গাড়ি ঘোড়ার বাতাস লাগে, তো বাতাস লাগলে পরে এমনি একটু ঠান্ডা লাগার ধাঁচ থাকে। তো ভাবলাম কি একটুখানি চা করে দিই, সবাই মিলে খাই আমরা, আমি, বোন, মামা, অনুশ্রী। তো এখানে দেখো এটা হচ্ছে আমার আর বোনের জন্য, আর এটা হচ্ছে মামার জন্য করলাম। তো চলো সবাই মিলে চা খেতে খেতে গল্প করি।
এর মার বোন হয়, বোন।
অনুশ্রীর কথাটাই ভালো ছিল।
ভিডিও কি আসছে?
হ্যাঁ,
টাইস
অনুশ্রীর কথাই ভালো ছিল। এই দেখো আমরা চা নিয়ে বসেছি সন্ধ্যাবেলায়, চা আর বিস্কিট। বিস্কিট আমি খাবো না কিন্তু, তোর জন্য আনছি, আমি শুধু একটু চা খাবো। মুড়ি খাবি?
হুম
মুড়ি মুড়ি চানাচুর।
মুড়ি খাবো, ছানাচুর খালি খেয়ে
মুড়ি কি দেখাবি? খালি খালি চানাচুর ওই ইয়ে দিয়ে আনতে আনতে তো ঠান্ডা দাঁড়াতে পারে।
চা খালি যে কত গরম। মাসি বলতেছে
এই দেখো মুড়ির ডাব্বা ধরে নিয়ে এসেছি, মুড়ি লাগবে বলে।
যে তুমি যাও মাসি মনে চেনবে না নি, মনে হয় কইছে আমার বন্যা মাসির মাঝে আমার দাদা ভাইদা আসতেছে, চিপস আনবে না তোমার জন্য রাখবা নি, মানে কইছে বায়না টানা দিয়েছে।
মুড়ি আনতে আনতে যা, হ্যাঁ
শোনো আমার একটা যেন চিপস না খাওয়ায়, আর আমার সাথে চলে আসতে কষ্ট করে কি ভাবছো তোমার আমি চিপস দেবো না?
এখান থেকে একটু নে।
ও কত
মুড়ি দিয়ে খাবি না? মুড়ি দিয়ে বিস্কিট একটুখানি হাফ কাপ দিছি, এটাতে মন ভরে নাই। চা দিয়ে খাবে কি যেন, বিস্কিট দিয়ে খাবে, মুড়ি দিয়ে খাবে, কত আয়োজন।
মুখ তো বোঝা যাচ্ছে, মাথার মতন দেওয়া যাচ্ছে।
মুখ বোঝা যাচ্ছে না? এই তো, হুম, এরকম ধর তো। এটা থাম্বনেলের জন্য স্ক্রিনশট, থাম্বনেলের জন্য স্ক্রিনশট দিয়ে রাখবো।
হুম
চার মুড়ি ছোটবেলা খাইছি, এখন আর পারি না। এখন করে কি একটুখানি চা ব্যাস। তোর বাবা তো বিস্কিটের সাথে মানে চায়ের সাথে কিছু খায় না, ওই যে একটা অভ্যাস হয়ে গেছে আমাদের। ছোটবেলায় করতো কি মা সন্ধ্যাবেলায়, ছোটবেলা না তখন এইট নাইনেও পড়ি, তখন বাবা তো চা খাইতো, করতো কি এক কাপ চা দিত, ওর ভিতর মুড়ি দিয়ে এরম চামচ দিয়ে উঠে উঠে খাইছে।
তোর বাড়ি আমরা তোরা কেউ নাই।
ইচ্ছে করে না। সময় তার এই যে মানুষের সময়ের সাথে সাথে রুচি চেঞ্জ হয়, বয়সের সাথে সাথে রুচি চেঞ্জ হয়।
আগে আগে যখন আমি ছোট ছিলাম তখন তোকে বাড়ি অত যেতাম না, কিন্তু
তাই একদম ছোট থাকতে আবার যাস না, তারপর একটুখানি যখন বোঝা
বোঝা হচ্ছে যে আমার পিসির বাড়ি তখন চলি স্যার।
তখন আবার গেছিস,
এখন তো তোরা আসলে মানি বাবার কি মত দেবে তাকাবে কিনা আমার আটা দি
তখন তো ভয় পাইছি আমরা, তো মামি যাইতে দেয় কিনা, মামা যাইতে দেয় কিনা।
হম এখন তো না, ওর আবার কি ওর মতন তো আমি কি এখন আমার মার বাজারে না যাই সে জায়গায় কোনোদিন আমার কেউ নিতে পারবে না।
স্বর্ণ আবার ওই দিকে তাকাতো না, ও হাঁটাতে তো ওরকম
আর কনে যাই তোরা যে জায়গা যাস মনে কর সেই জায়গায়।
না, ও তো একটু দিদিমা সেই জায়গায়।
অনেক দিন পর ভাই বোনের দেখা হলে বা বোনে বোনে দেখা হলে কত যে গল্প জমে থাকে সেটা তো আর বলার মতো না। অনেক দিনের গল্প, অনেক দিনের আড্ডা হলো। তো মেয়ের জন্য ওদিকে দুধ গরম বসালাম, মেয়ে দুধ খাওয়ার জন্য বায়না করছিল, দুধ দিয়ে ভাত খাবে। তো ভাবলাম দুধটা গরম করে দিই। আর এদিকে সবজিগুলো তো আসার পরপরই বের করে রেখেছিলাম, যেহেতু বস্তার ভিতর ছিল তো গরম হয়ে গেছে, ওই জন্য ভাবলাম বের করে রাখলে ঠান্ডা হলে তারপর সুন্দর করে গোছগাছ করে গুছিয়ে নেব। তো এখন হচ্ছে গোছানোর পালা। তো চলো সবজিগুলো গুছিয়ে নিই, আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।